বন্ধুরা, একবার এক ব্যবসায়ী, সে দেনার দায়ে তার কোম্পানি বন্ধ করে দেওয়ার উপক্রম হলো। তার সাপ্লায়াররাও তার সাথে আর ডিল করতে চাইল না, সকলে তার অর্থ তাদের অর্থ ফেরত চাইল। তো এমন বিষণ্ণময় মুহূর্তে লোকটি একটা পার্কে বসে বসে সে চিন্তা করতেছিল যে কিভাবে সে এই বিপদ থেকে উদ্ধার হতে পারে। সে বসে বসে খুব একটা হতাশাগ্রস্ত অবস্থায় ছিল। তো হঠাৎ একটা বৃদ্ধ লোক কাছে এসে বসে বলল যে আপনার কি সমস্যা, আমাকে কি বলা যাবে? যদি আমাকে বলেন তো একটা সমাধান আমি করে দিতে পারি। তো বৃদ্ধ লোকটির কাছে ওই ব্যবসায়ী লোক সম্পূর্ণ অবস্থা খুলে বলল। তো খুলে বলার পর যে হ্যাঁ, আমি আপনাকে সাহায্য করতে পারি, এই চেকটা আপনি রাখুন। তো চেকটাতে সিগনেচার করে উনি এই জ ডি ফেলারের নাম লিখে এই চেকটি ওনার হাতে দিলেন। তো ব্যবসায়ী লোক পাঁচ লক্ষ মার্কিন ডলারের একটা চেক পেয়ে সে আত্মবিশ্বাস খুঁজে পেলেন যে আরে বাপরে, আমার কাছে তো পাঁচ লক্ষ ইউএস ডলার আছে, এখন আমি যে কোনো মুহূর্তে আমি আমার দেনা শোধ করে পুনরায় আমি ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে পারি। তো সে চিন্তা করলো যে যেহেতু আমার কাছে পাঁচ লক্ষ ইউএস ডলার আছে, আমি সেই চেকটা ভাঙাবো না, আমি এটাকে খরচ করব না, আমি একটা শক্তি সাহস নিয়ে নতুনভাবে আমি চেষ্টা করে দেখি আমি নিজে নিজেই পারি কিনা এই বিনা চেকেই আমি সফল হতে। তো উনি ওনার বুদ্ধি, একতা একতাগ্রস্ততা এবং পরিশ্রম দিয়ে, সৎ নিষ্ঠা দিয়ে তিনি আস্তে আস্তে ধীরে ধীরে দেনা সব চুকিয়ে দিলেন এবং আস্তে আস্তে লাভের মুখ দেখতে পেলেন। তো এভাবে করতে করতে তার কোম্পানি অনেক প্রতিষ্ঠিত হয়ে গেল। তো এক বছর পর সে ওই পুরনো চেক নিয়ে আসলেন সে বৃদ্ধটিকে খোঁজ করার জন্য, তাকে দেওয়ার জন্য, পরিশোধ করার জন্য। তো এসে জানতে পারলেন যে সে বৃদ্ধ আসলে জট জন ডি ফেলার নহেন, সে পৃথিবীর বিশ্ব ধনীদের মধ্যে একজন ওই লোকটি না, উনি একটা মানসিক প্রতিবন্ধী। সে নিজেকে জন ডি ফেলারের হিসেবে পরিচয় দিতে বেশি পছন্দ করেন। তো এখন সে বুঝতে পারলেন যে সেই চেকটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আসলে চেকটি কিছুই ছিল না, তার উদ্দেশ্য ছিল সে একটা সাহস, নতুন শক্তি, উদ্যম পেয়েছিল, সেজন্য সে নতুনভাবে শুরু করতে পেরেছিল। ধন্যবাদ। কনফিডেন্স এবং আত্মবিশ্বাস এমন একটা জিনিস, সেটা যদি আপনার কাছে সবসময় থাকে তাহলে আপনি সফলতার সর্বোচ্চ চূড়ায় উঠতে পারেন। বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।